হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে বাসাবাড়ির সিঙ্গেল চুলা এবং কমার্শিয়াল চুলাগুলো সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট কাজ চলতেছে। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা এবং চায়ের দোকানে চাইলে নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো গুণ সারা মাসে খুব অল্প টাকার লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইয়েরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা আছে। আর যেসব ভাইয়েরা গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় দেখা যাচ্ছে প্রতি মাসে 1 থেকে 1.5টি গ্যাস ব্যবহার করেন, তো এইসব ভাইদেরকে বলবো আমাদের এই বাসা বাড়ির যে সিঙ্গেল মডেল, রাউন্ড শেপ এবং ডাবল চুলাগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা প্রতি মাসে মাত্র 250 থেকে 300 টাকার লাকড়ি দিয়ে খুব সহজেই রান্না করতে পারবেন। আমাদের এই চুলাতে একবেলা রান্না করতে মাত্র 400 থেকে 500 গ্রাম লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন। প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে 10 থেকে 15 টাকা। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা এবং বাসাবাড়ি, বিভিন্ন ফ্ল্যাট বাসায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি, ফলে কোনো রকম 2, 4, 5 বছরেও জং মরিচা ধরবে না এবং টিকসই বহুদিন। আমাদের এই চুলাগুলো যেসব ভাইরা অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।